Hi, hello. তো অনেকটা বেলা হয়ে গেছে, তো লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও কে কে আছো। তো গরম পড়েছে।
হয়ে গেছে।
No baby. এই একজন এসেছে। হাই, একজন এসেছে দেখতে পাচ্ছি। হাই।
হাই, কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। তো I do তো thank you, আমার এই লাইভটা একটা লাইক করে দাও।
হ্যাঁ, 95।
তো 95 জন এসেছে দেখতে পাচ্ছি, তো সো খুব ভালো লাগছে। তো আজকে কি সবাই স্পেশালি জানো তো, আজকে হচ্ছে দশহরা। তো আজকে সবার ঘরে অবশ্য অনেক কিছু হচ্ছে, তো আমাদেরও হচ্ছে। আমাদের তোমাদের দাদা ভাই অনেক কিছু নিয়ে এসেছে, তো খাওয়া দাওয়া সব হবে। তো তার আগে জমিয়ে তোমাদের সাথে আড্ডাটা করে নিই।
লাইভ আসবেন।
দেখতে পাচ্ছ। আর আমাদের এই লাইভ ভিডিওটা একটা লাইক করে দিও। হাই, আমার দুটো চোখ অনেক বেশি সুন্দর, সো thank you বলার জন্য thank you.
লাইভে
তো আমার চোখটা এখন কি বলতো, কাজল পরিনি তো এখন এরকম লাগছে, কাজল পরে একদিন দেখাবো, সুন্দর লাগবে। তো thank you বলার জন্য। ক্রিশ হাই, হাসি অনেক সুন্দর। লিজা কবিতা হাই, লিজা কবিতা ও গান, thank you. High. তো অনেকেই জয়েন্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি। আমার স্বামী এখানে পাশে বসে আছে। তো মানে তুমি অনেক বেশি hot, oh my god, thank you বলার জন্য। 61 হ্যালো। তো আমাদের লাইভ ভিডিওটা একটা লাইক করে দাও
যারা এসে চ্যানেল সাবস্ক্রাইব।
যারা যারা এসেছো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজকে একটা ইউটিউবে আমাদের একটা ব্লগ ভিডিও সেটা মানে পাঠানো হবে। তো আজকে হবে কি জানি না, কারণ এখনো অনেকটা বাকি আছে, তাকে থাম্বনেল বসাতে হবে, সেট করতে হবে, অনেক কিছু করতে হবে, এখন পাঠানো হবে না, হয়তো কালকের মধ্যে তোমরা পেয়ে যাবে, সবাই দেখতে পেয়ে যাবে। হাই, সো সুইট দিদি, হ্যাঁ thank you বলার জন্য। আমার মেয়ে নেই, আমার ছেলে আছে, এই তো আমার ছেলে।
লাইভ।
46টা। হাই দি, আমি ভালো আছি। রাজু দাস, এই রিয়া, সরি রিয়া দাস, আমার দেখতে ভুল হয়েছে।
হ্যাঁ, রিয়া।
রিয়া দাস দিদি কেমন আছো? আমি ভালো আছি রিয়া দাস, তুমি কেমন আছো? তুমি নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি তোমাদেরকে বলি। তো সো thank you. এখানে একটা লাইক এসছে একটা, তো 22 জন এসেছো, দেখছো, ভালো লাগছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, আর এই লাইভ ভিডিওটায় আর একটা লাইক করে দিও।
আরে এখানে চান।
হাই, হিজা, হাই হিজা। হ্যাঁ ভালো আছি। অমিত ভালো আছি, তুমি কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি।
যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব
যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে তারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর লাইভ ভিডিওটা একটা লাইক করে দাও। তুমি মনে হচ্ছে নাইটির ভিতরে ইস, এটা কে গো? অমিত, অমিত বলছে।
বাইরে আসো।
তো thank you আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। ভাগ্যিস মনে করিয়ে দিয়েছো। এই সমস্ত কথা না বললে তো
আলু
হ্যাঁ thank you, ভালো লাগে।
আর বলো রিয়া,
তো আমরা আরো চেষ্টা করব তোমাদের আরো ভালো লাগার জন্য।
রিয়া দাস, তোমার দিদি তোমার ভিডিও ভালো লাগে।
আমার নামটা আমি চিনি।
রিয়া দাসকে বলো যে চ্যানেল সাবস্ক্রাইব করেছো।
Thank you.
Riya দাসকে বলো না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো? যদি না করে থাকো দিয়ে দাও।
আর দিয়ে ভালো করে
হ্যাঁ তুমি যেটা ভাবছো, তুমি যে বলছো যা গরম পড়েছে পড়াই ভালো, হ্যাঁ পড়াই ভালো, অবভিয়াসলি পড়া ভালো, কিন্তু কি বলতো, তোমার ওরকম মনে হয়, তোমার প্রশ্ন তোমার কাছেই রাখো, ঠিক আছে?
করে বসাতে
ওই প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্যতা একদম নয়।
গরম করে
হাই,
হ্যাঁ, রিয়া দাসকে বলো তোমার দিদি তোমার ভিডিও ভালো লাগে।
হ্যাঁ
রিয়া দাস ভালো লাগে
thank you. আমাদের ভিডিও যাদের যাদের ভালো লাগে, সো অনেক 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 thank you, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ বলে না, বলে যায়
সে কোথায় গেল?
ঠিক আছে, ভালো তো লক্ষ্য করাই আছে।
বাউন্ডা করে এসছে।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শ্রাবন্তী। আমার নাম হচ্ছে শ্রাবন্তী, ওকে? আমার যে ইউটিউবে যে ব্লগটা আছে ওখানেই লেখা আছে Indrajit & Shrabonti, মানে তোমার দাদা ভাইয়ের নাম আমার নাম দেওয়া আছে। তো ওখানে ইউটিউবে গিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে।
না, এগুলো পড়ে যাচ্ছে আর আবার গরম তো ভয় লাগছে, আবার কি করে যাবে।
না ঘুরতে দেবো
ঘড়িটা দাও, এটা তার বিছানাতে দিয়ে দিই, ওরা করাই আছে।
হয় থাকা উচিত নয়, নয় একদম ওটা বলবো না, থাকো, কিন্তু তোমার আমার মানে তোমার লিমিটের মধ্যে ঘটে নিয়ে গেছে,
ঘটিটা কে ভোগ করে নিল?
কি চাইছো সব দাও, কি চাইছো দাও,
লিমিটের মধ্যে আমাকে মানে মানে অ্যান্সার মানে কোশ্চেন করো, আমি যাতে ভালোভাবে উত্তর দিতে পারি, ঠিক আছে?
কি কি চাইছে সব দাও। ফুল ফুলকে বন্ধ করে দিল টাকা।
দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
দিয়েছে দিয়েছে না তুলে নিল? দিয়েছে।
বাড়ি কোথায় গো? হাওড়ায়।
হাওড়ায়, আমাদের বাড়ি হাওড়ায়।
হাই, কখন বার করেছিস?
না ওটা ঠাকুর তলা থেকে নিয়ে বাইরে গেছে, ঠাকুর মশাই দিয়েছেন মনে হয়।
না না,
ঠিক আছে, এটা হাতে ধরে রাখো, হাতে ধরে থাকো, বাচ্চা পিছনে
বলছি একটা এটাও দাম
পড়ো তো ওটা।
বলছে হাওড়া কোথায় বলো? রানী আছে।
হাওড়ার রানীহাটি, রানীহাটি তোমরা শুনেছো কি জানি না, কিন্তু হাওড়ায় আমাদের রানীহাটি আছে, সেখানে আমাদের বাড়ি। এখানে স্পেশালি রথ হয়, রথটা খুব সুন্দর। ওটা কি? এটা এটা হচ্ছে মানে আজকে তো দশহরা, যেহেতু ঠাকুর মশাই এসেছে বাড়িতে পুজো হবে, তো তার জন্য এইসব রেডি করা হচ্ছে। আমি গিয়ে ধরে দিয়ে চলে আসি। তো এটা হচ্ছে তুলসী, তুলসী পাতা। তো তোমরা কথা বলতে থাকো, তো আমি দিয়ে আসি, এসে আমি তোমাদের কমেন্ট।
নেই নেই করতে নেই, তুই এরকম তাল মারামারি করছিস কেন?
আর
গোড়া।
ওকে শাঁখ নিয়ে পারতে দাও, শাঁখ বাজে। চলে
সামনে যায়নি, লাইট দিয়ে।
ওখানে ওটা
কমেন্ট করেছি। ও গরম গরম পুরো একদম প্রচুর গরম, গায়ে ফুসকা ঘুরে যাচ্ছে, এত গরম। তোমাদের ওখানে কিরকম গরম আছে ভাই? হ্যাঁ,
তুমি চলে।
তুমি শাড়ি পরে লাইভ করো না কেন? Please please please. ও শাড়ি পরে, ঠিক আছে চেষ্টা করবো শাড়ি পরে আসবো লাইভে। তোমরা থাকলে আমিও থাকবো, তোমরা না থাকলে আমিও থাকবো না। তো চলো আমি তোমরা কমেন্ট করো, আমি পরে পড়ে নেব। আর আমি এখন ঠাকুর মশাই এসেছে, আমি শাঁখ বাজাতে যাই।
অভি দাস চ্যানেলটা সাবস্ক্রাইব, অভি দাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ।
হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর লাইভ ভিডিওটা একটা লাইক করে দাও। তো চলো আমি আস। 11 টাকা দাও তো,
হুম, একটু যান।
ওরা 5 টাকা করে দিয়েছে, 5 টাকা দিলে হবে। আজকের দিনে 11 টাকা দিতে বলছে, দাও না, ঠাকুরকে দিচ্ছি।
Good morning. ও তোমাদের দিকে
ঠিক আছে, এ না সব জিনিসই অত।
আসবে? আচ্ছা ঠিক আছে আসবো। আর খুব ঠান্ডা তোমাদের দিকে, খুব ঠান্ডা। কোথায় বাড়ি গো? ঠান্ডা আমার গরমে হয়ে যাচ্ছে।
পয়সা দে,
11 টাকাটা দিয়ে দে তো।
পয়সা দিয়ে দাও।
ওই তো পয়সা নিয়ে চলে এসেছি।
ওরকম করতে নেই,
ওই দিয়ে দিয়ে দে, দিয়ে
পয়সা ঠাকুরমশাইকে দিয়ে দাও।
দিয়ে আসো,
দে। এনে আমাদের এটা দিয়ে আয়, যা পয়সাটা, যা যা দিয়ে আয়।
আমাদের দিয়ে দিয়েছে।
আরে
এখন ধরতে গেলে
এই ক টাকা আছে দেখ ইংরেজি,
5 টাকা
তোমাদের কাছে 5 টাকা আগে দিয়ে দাও, পিসির থেকে তুলে নিয়ে দিয়ে দিয়েছো,
আমি দিয়ে দিয়েছি, 11 টাকা এখান থেকে। হ্যাঁ এই জানলা দিয়ে দিলাম এই সব।
তাহলে ঠিক আছে। ও নিয়েছে নিক
ও পিসি, ও ঠাম্মা বলছে এটা নিয়েছে নিক, আমি দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছে।
হাই, একজন হয়ে গেছে। আমি তো বসাতে চলে যাব।
না চলে যাবে, কাছে দেরি করবি না।
তো চলো তোমরা কমেন্ট করতে থাকো, আমি এসে কমেন্টটা পড়ে দেবো।
ওকে বড় আম
আর আমাকে এখন করতে যেতে হবে আলুর দম, কারণ আজকে আমাদের আলুর দম হবে আর ওটাই খাওয়া হবে।
সব দিয়েছে। তারপর
আর ফল, দই, মিষ্টি সবই নিয়ে এসেছে, তো সব তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে, সব খাওয়া হবে দুপুরবেলা সেটা।
এই ছেলেটা ওরকম তারা
আর তো চলো আমি বেশি দেরি করব না, কারণ আমার অনেকটা দেরি হয়েই গেছে।
পয়সা নেয় না কোনোদিন, আগে
আমি কোথায় গিয়েছিলাম?
ফল ফল আসলেই চায়, পয়সা দিয়ে দিয়েছে, টাকা দিতে যাচ্ছে।
ও সরি, আমি গিয়েছিলাম আমাদের ঠাকুর মশাই এসেছে, শাঁখ বাজাতে গিয়েছিলাম, শাঁখটা বাজাতে গিয়েছিলাম, ওখানে বাজাতে পারে না, আমি বাজাতে গিয়েছিলাম।
আমাদের রেখা আসো, দাদা আছে নিয়ে চলে এসো,
তো তোমরা কমেন্ট করছি, আমি আলুর দমটা বসিয়ে দিয়ে আসি, তারপর আবার কথা বলবো তোমাদের সাথে।
ওদের ওরা নিয়ে নি। আমাদের পেলেন নেই, দুটো রেখাবি আছে, ওই পায়ে পড়ে যাবে, জলটা ওখানে ফেলে দিয়ে দিন বাইরে। হ্যাঁ ওই সব উচ্ছে টাকাটি নিয়ে নেবে ঠাকুরের, ওই ফলগুলো ঠাকুরের গোড়ায় ঢেলে যাবে। দাও ওকে দাও। ভাই ঘটি পায়ে পড়ে যাবে, তুই ঘটি নিয়ে রাখবি কেন? উচ্ছেটা পরে তুলে নে। এই রেখাবিটা কাজে বড় ভাই। হ্যাঁ বড়
জগন্নাথের ছবি দেখতে পাও না?
হ্যাঁ দেবো এখন না, এই তো হ্যাঁ তো কলা দিয়ে খেয়ে নেবে। এই এটা করে রেখে দিচ্ছি জানো।
তোমাকে বলুন না, আমটা আমাদের বাবু বার করেছে, এটা আমাদের।
বড় বউ যাও তো আবার ওর সঙ্গে যাও, পায়েতে ঘড়িটা ফেলে দাও, ওকে পরে দাদাগিরি করতে বডি ঘড়িটা নিয়ে যাচ্ছে,
আমাদের
এটাই ঘোড়া তোলা।
পায়ে পড়ে যাবে তো।
ও আছে মানে আজ ঝঞ্ঝা ঝামেলা হবে, কোনোদিন শান্তি আর থাকবে। ও আছে মানে ও গালাগালিও দেবে আর যুদ্ধ বাড়বে। একা আছি নাকি আমাদের কাজ আমরা গুছিয়ে নেবো, করবো, আজকে রাস্তাতে
আপনার পয়েন্টটাও ভরা রেখে আপনার পয়েন্টটাও নিয়ে বেরিয়ে পয়েন্ট আছে।
কাউকে কিছু ভাবে কিছু করতে দেবে না, খালি ধুলো মারা দেবে। এত বাজে না, চিন্তা করা যাবে।
তোকে ওই দিয়ে মারতে হবে না।
ঘরে থাকলে তো থাকবে না, ঘরে থাকলে খালি ঝঞ্ঝা। সব কাজই আমরা এ করে দেবো। এই অমনি মাংস টাকাটা দিয়ে দেবো, আমি খেতে আছে, আরে এটা খেতে আছে, তুই বড় আছে না কেন? তুই কেন খুব আমার কাজ করিস?
জানি চুপ থাক, যা বস বস সেখানটায়।
খালি টেনশন।
সকালে মার খেয়ে দিবি বসবার জন্য পেট খালি। এইগুলো এখানে ধরে আনা জিনিস না, এগুলো আমার সালতলা করে ফেলেছি।
বন্ধ করে দাও তো।
তুমি কি দুপুরে লাইভ করবে?
ওটা ফেললি পয়সাটা
ঠিক আছে, চেষ্টা করে দেখবো দুপুরে যদি লাইভে আসতে পারি আসবো।
না না, ওই কলাটা খোলাটা
আর আমি মানে একদম ফাইনালি কথা দিতে পারছি না, কারণ আমাদের খেতে করতে মানে 3টে বেজে যায়, তো একদম কথা দিতে পারছি না।
ঘরটা কি কাজ করবো না করবো বুঝে করবো তো পুজোটা হলো। একটা মানুষ আছে সবাই গালাগালি
কিন্তু তবু আমি বলে রাখছি, যদি আসি আমি আসবো, তোমরা দেখতে পারো। দুজন দেখছি।
একটা ঠাকুর পুজো দিতে যাচ্ছি, সেখানেও গাল খেতে হচ্ছে। এরকম মানুষরা
পাগল দিদা বানাচ্ছে, যে যেমন পাচ্ছে করছে।
এই দিনটা না প্রচুর মন চঞ্চল, সে কথাটা ওরকম করিস কেন রে?
আজকে অনেক কিছু আমি লাইটটা না।
হুম।
হুম, এখন থাক।